এভরিওয়ান, আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন 10:30 বাজে। এই এখন একটু চা খাবো, গাছে জল দেবো, মাছ এসছে, মাছগুলো রাখতে হবে, লোটে মাছ, ইলিশ মাছ, এগুলো রাখতে হবে। রেখে টেখে দেখা যাক এখন রান্না বান্না করবো। এখন এই যে চা খাচ্ছি, এই ব্লগটা স্টার্ট করলাম এখন। খুব মেঘলা মেঘলা। দেখো আমাদের বাড়িতে, আমাদের গাছে কত ফুল ফুটেছে, এই ফুল দিয়ে পুজো দেবো। আজ মঙ্গলবার, পুজো দেবো। এবার এই জল দিয়েছি, একটু নুন দেবো। এর মধ্যে সব মিশানোই আছে ধোকা, আমি শুধু একটুখানি এভাবে দিয়ে একটু চিনি দেব। চিনি দেব। এই যে এটার মধ্যে সব মিশানোই আছে, শুধু কেটে আমি একটু গরম জলের মধ্যে দেবো। এই যে দুটো আছে, গরম জলে দিলে তারপরে নাড়াচাড়া করতে হবে। 2 কাপ জল, দুটো আছে প্যাকেট বলে 2 কাপ জল। এইটা দিলাম। আর একটা দিয়ে দেবো এবার এটা। থালাটার মধ্যে তেল দিতে হবে। এই যে তেল দিয়ে এবার ওটাকে করতে হবে। এই যে এরকমভাবে তেল দিয়ে ধোকাটাকে কাটতে হবে। একটা হয়ে গেল, আর একটা দেবো।
এই যে জল দিলাম, গরম হবে, একটু লবণ দিলাম একটু, আবার একটু চিনি দেবো। ফুটবে, তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার আর একটা দেবো এরকমভাবে, একই রকমভাবে আর একটা দেবো, দুটো দেওয়া হয়ে গেল। এটাকেও এইভাবে নাড়া দিতে হবে। একই রকমভাবে এটাকেও করতে হবে। প্যানের তলায় নিয়ে কাটতে হবে। এই ছুরি দিয়ে বরফি করে, এরকম বরফি করে কেটে নিয়েছি। ছুরি দিয়ে বরফি করে থালা দিয়ে এরকম করে কেটে নিয়েছি। এবার এগুলো গরম তেলে ভাজবো। তেল বসিয়ে দিয়েছি, গরম তেলে ভাজবো, ভেজে তরকারি রান্না করবো। এবার এই একটা একটা করে এটা ছেড়ে দেবো।
এবার উল্টে দিলাম। উল্টে দিয়ে এবার লাল লাল করে ভাজতে হবে। এই লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। এই যে লাল লাল করে ভাজা, একটা একটা করে তুলে নিলাম। তুলে নিলাম একটা একটা করে। এই যে এরকম লাল লাল করে ভাজা, একটা একটা করে তুলে নিলাম। এবার পরেরগুলো দিয়ে দেবো। পরেরগুলো আছে এই যে একটু ছোট ছোট, ওগুলো দিয়ে দেবো।
এবার আলুগুলো ভাজবো, একটু নুন হলুদ নুন দেওয়া। এবার আলুগুলো ভেজে বড়াগুলো তুলে রাখলাম। এই যে বড়া ভেজে তুলে রেখেছি। মশলা আদা বাটা, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে সাতলাবো। এবার আলুগুলো ভেজে তুলে রাখবো। এবার আলুগুলো তুলে রাখবো। গোটা জিরে দিলাম। এবার এই মশলা বাটাটা দিয়ে দেবো, একটু জল দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নামাতে হবে, জল দিতে হবে। এবার একটু জল দিতে হবে, জল দিয়ে ঢেকে নামাতে হবে। জল দিচ্ছি এবার, জল জল দিয়ে ঢেকে ঢাকতে হবে। আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত করতে হবে। তারপরে এবার ধোকা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একটু ঘি দিচ্ছি।
কোথায় আছে? ময়লার সামনে, ময়লার সামনে হলে ফেলে দেবো। তুমি নিয়ে যাও না সাইকেলে।
এই ধোকা আমাদের হয়ে গেল। নামিয়ে দিলাম।
ধোকা আমাদের রেডি। এই যে ধোকা। আমার ভিডিওটা, ছোট্ট ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, যাতে নতুন নতুন আরও ভিডিও দিতে পারি, আরও ভালো করে করতে পারি। আপনারা উৎসাহ না দিলে আমি কীভাবে করব। এবার আমার এই হলো, আমি এখন পুজো দেবো, স্নান করবো। এই আমাদের টক ডাল, শাক ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভেন্ডি ভাজা, এই ভাত, এই ধোকার তরকারি, তেঁতোর ডাল। আমি এখন খেতে বসবো। এই আমি খেতে বসেছি। এই যে ভাত, ঢেঁড়স ভাজা, ভেন্ডি ভাজা, শাক ভাজা। এখন আমি শাক ভাজা দিয়ে খাবো, উচ্ছে ভাজাও আছে। এই যে শাক ভাজা দিয়ে খাচ্ছি। আজকে আমার দেরি হয়ে গেছে খেতে খেতে।